এটা হচ্ছে আপনার বডি আর উন্নার কাপড়, আপনার পঁয়ত্রিশ টাকা গজ। আর বয়েলটা যেটা, এটা হচ্ছে আপনার আড়াইশ টাকা গজ।
আড়াইশ টাকা গজ।
হ্যাঁ, এটা ধরেন
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টেড টু পিস জমজম, ডিজিটাল জমজম একশো নব্বই টাকা।
জমজম, জমজম একশো নব্বই টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, টেকনাফ থেকে তেতুলিয়া, একদম রূপসাতে পাথুরিয়া, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হবে।
তো ভিউয়ার্স, রূপসা থেকে পাটুরিয়া। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, জি আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। মাশাআল্লাহ, আপনাদের শোরুমে তো অনেক কিছুই পাওয়া যায় দেখা যায়,
হ্যাঁ ভাই, আমাদের এখানে সব আছে ভাই, একের ভিতরে দশ, একের ভিতরে দশ আমাদের।
একের মধ্যে দশ, একদম ভ্যারাইটিস কোয়ালিটির নানা রকম জিনিস এখানে আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। তবে কি কি দেখাবো সেটা জানার আগে জানানো প্রয়োজন আছে, মিনিমাম কত টাকার মাল গ্রাহকদের নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখান থেকে আপনার পাইকারি নিতে হবে, খুচরা কোনো মানে দেওয়া হবে না, পাইকারি।
না, যেহেতু পাইকারি দোকান, পাইকারি তো নিতে হবে।
হ্যাঁ পাইকারি আপনার সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে, দশ হাজার সব মিলিয়ে দেখা গেছে গজ কাপড়, ওয়ান পিছ, ওড়না, বডি, এক কালার সবকিছু আপনি মিলিয়ে নিতে পারবেন।
দশ হাজার টাকার মাল নিতে হবে। অ্যাডভান্স করতে হবে কত?
অ্যাডভান্স করতে হবে আপনি এক হাজার বিশ টাকা আমাদেরকে, এক হাজার বিশ টাকা কনফার্মের জন্য।
হাজার বিশ টাকা।
আবার ওইখান থেকে আবার মেমো থেকে একটা মাইনাস করে দেওয়া হবে।
হুম, বাংলাদেশের চৌষট্টি জেলা না আটষট্টি হাজার গ্রাম বাংলায় হোম ডেলিভারি হয়।
হ্যাঁ, হোম ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি, টেকনাফ থেকে তেতুলিয়া, একদম রূপসাতে পাথুরিয়া, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া হবে।
তো ভিউয়ার্স, রূপসা থেকে পাটুরিয়া। আচ্ছা, তো ভিউয়ার্স বুঝতেই পারছেন, এখানে আপনারা চৌষট্টি জেলায় না আটষট্টি হাজার গ্রাম বাংলা হোম ডেলিভারি ঘরে বসে পাবেন।
হ্যাঁ, ঘরে বসে।
পয়েন্ট ডেলিভারি, হোম ডেলিভারি সব হবে। এবার আমরা চলে যাব সরাসরি ভিডিওতে, আমরা দেখাবো অনেক কিছু আজকে। তো প্রথমে কি দেখাচ্ছেন আমাদেরকে?
হ্যাঁ, আমাদের আজকে প্রথম থাকতেছে ভাই মিল বান্ডেল, যেগুলা মিল বান্ডেলের কালেকশন।
মিল বান্ডেল, মানে গজ কাপড়।
হ্যাঁ, গজ কাপড়, এগুলো হচ্ছে আড়াই হাত বরের, এই যে বেক্সি বয়েল যেগুলা, এই যে এগুলা, এই যে দেখেন কালার, সব আমানুষের কাপড় ভাই।
হুম, ব্যাক্সির মধ্যে।
এই যে আড়াই হাত বহরের এগুলো হচ্ছে আপনার গজ কাপড়। হ্যাঁ, এক একটা বান্ডেলে আপনার কম করে দুইশো গজ করে আছে, দুইশো গজ, একশো আশি গজ এরকম করে থাকবে।
হুম,
পুরো বান্ডেল নিতে হবে।
মানে এক একটা বান্ডেলে এক এক রকম থাকবে।
হ্যাঁ, এক একটা বান্ডেল নিয়ে ব্যবসা করতে পারবে, সমস্যা নাই।
প্রাইস ধরছেন কত এগুলোর?
প্রাইস এগুলো হবে বাউন্ন টাকা গজ, বাউন্ন টাকা।
বান্ন টাকা গজ।
আর যদি এভাবে যদি আপনি,
তবে আমার কথা হচ্ছে, যেহেতু এটা গজ কাপড় আপনার বান্ন টাকা গজে বিক্রি করছেন, দাগ দোষী ছেঁড়া কাটা কোনো সমস্যা তো নাই?
হ্যাঁ হ্যাঁ হালকা পাতলা মিসপ্রিন্ট থাকবে এগুলো। আর এগুলো ফ্রেশ আছে ভাই, এগুলো ফ্রেশ যদি চাই কেউ, ফ্রেশটাও আছে আমার এখানে।
মিস প্রিন্টেড
এই যে এগুলো হচ্ছে সব ফ্রেশ কাপড়, আড়াই হাত বহরের। হ্যাঁ, এগুলো হচ্ছে সব ফ্রেশ কালেকশন।
ফ্রেশ,
আর যদি মিস বান্ডেল চাই কেউ, তাহলে এগুলো হালকা পাতলা দাগ টাগ থাকতে পারে।
এটা বান্ন টাকা করছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা বাউন্ন টাকা।
আর এগুলো কেমন প্রাইসের মধ্যে আছে?
এগুলো আপনার আটষট্টি টাকা গজ পড়বো। হ্যাঁ, আড়াই হাত বহরের বেক্সি বল আটষট্টি টাকা গজ।
আটষট্টি টাকা গজ।
এই যে এখান থেকে শুরু করে একদম সব, মানে ছোট ছোট ফুলের ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে আমাদের কালেকশন ভাই, হিউজ পরিমাণ কালেকশন আছে, সমস্যা নাই।
আসলে ভিউয়ার্স, ভাইয়া ফুলের ছোট ছোট ডিজাইনের কথা বলেছে, কারণ আমাদের দেশে বেশিরভাগই আপনার ছোট্ট ফুলের ডিজাইন গুলো পছন্দ করে।
এই যে ধরেন, হ্যাঁ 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 হ্যাঁ, মানে হিজাবের জন্য এগুলো অনেক ভালো হয়, মানে হিজাবের জন্য এগুলা চলে বেশি আর কি। এই যে এগুলো হচ্ছে সব আড়াই হাত বহরের গজ কাপড়, এই দেখেন, এই যে আড়াই হাত বহরের।
হুম, আড়াই হাত বহরের অনেক সুন্দর সুন্দর গজ কাপড় এগুলো।
হ্যাঁ, এগুলো সবই আড়াই
তবে একটা কথা বলে, এগুলো কিন্তু সম্পূর্ণ সুতি,
হান্ড্রেড পার্সেন্ট কটন ভাই, একদম। এই যে সত্যি, এই যে সত্যি কালেকশন, এই যে দেখেন আড়াই হাত বহরের।
হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। হুম,
এগুলো হচ্ছে আড়াই হাত বহরের গজ কাপড়, ফ্রেশ কাপড় যেগুলো, এগুলো থেকে আপনি বিশ গজ করে কেটে কেটে আপনি অর্ডার দিতে পারবেন, কম করে একশো গজ দিতে হবে।
ঠিক আছে। তারপর থাকতেছে আপনি মিল বান্ডেলের ভিতরে আরেকটা হচ্ছে এইটা, এটা হচ্ছে আপনার বডি আর উন্নার কাপড়।
হুম,
এগুলো হচ্ছে বডি আর উন্না থাকবে শুধু। এটা থাকতেছে আপনার পঁয়ত্রিশ টাকা গজ অনলি। হ্যাঁ, অনলি পঁয়ত্রিশ টাকা, হালকা পাতলা মিসপ্রিন্ট থাকতে পারে।
পঁয়ত্রিশ টাকা গজ। এই ডিজিটাল গজ কাপড় বিক্রি করছেন মাত্র পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, এগুলো পঁয়ত্রিশ টাকা গজ। আপনার আপনার দেখা গেছে এগুলোর ভিতরে হালকা পাতলা মিসিং প্রিন্ট থাকতে পারে। এটা বডি আর উন্না হবে শুধু।
হুম,
এটা আপনি পুরো বান্ডেল নিতে হবে, কোনো বাইঙ্গা হবে না, খুচরা হবে না। পুরো বান্ডেল ধরে আপনি দশটা বান্ডেল দেখে একটা বান্ডেল চয়েস করে নিতে পারবেন।
মানে যারা নেবে বান্ডেল ধরে নিতে হবে।
হ্যাঁ, পুরো বান্ডেল ধরে, বান্ডেল হিসাবটা বান্ডেল পুরো পুরো বান্ডেল নিতে হবে।
বুঝতে পেরেছি।
আর যদি আপনি ফ্রেশ থেকে নেন তাহলে ফ্রেশ হিসাবটা আলাদা, বিশ গজ করে কেটে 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 দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা,
তারপর আছে আপনার আমাদের এখানে আছে হলো এই যে ডিজিটালের ভিতরে আপনার মিল বান্ডেল যেগুলো, এই যে ধরেন এই যে ডিজিটালের মিল বান্ডেল, ডিজিটাল প্রিন্টের মিল বান্ডেল, ঠিক আছে।
হুম,
এই যে ধরেন এটা আপনার পঁয়ত্রিশ টাকা গজ, অনলি পঁয়ত্রিশ টাকায় মিল বান্ডেল।
পঁয়ত্রিশ টাকা গজ।
এই যে ধরেন ডিজিটালের, এই যে ধরেন ডিজিটাল।
তো ভিউয়ার্স, গজ কাপড়ের কথা যদি বলি, এখানে এত কালেকশন আছে যে এতগুলো দেখানো সম্ভব না।
হ্যাঁ, আর আমাদের সর্বনিম্ন কালেকশন যেটা ভাই, এটা হচ্ছে আড়াইশ টাকা গজ অনলি, অনলি আড়াইশ টাকা গজ।
আঠাশ টাকা গজ।
কালামকারীর ভিতরে বডি আর ওড়না থাকবে শুধু। এগুলো সব আড়াইশ টাকা, এই যে এগুলো, এগুলো সব আড়াইশ টাকা, ঠিক আছে ভাই। এটা হচ্ছে আড়াইশ টাকা, আর এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা।
হুম,
এগুলো বান্ডেল পঁয়ত্রিশ টাকা,
এগুলো হচ্ছে কালামকারী থ্রি পিসের বডি আর ওড়নাটা থাকবে, বিক্রি করা হচ্ছে মাত্র আঠাইশ টাকা গজ।
বডি আর ওড়না থাকবে মাত্র আড়াইশ টাকা। জি। তারপর আপনার আছে হলো আমাদের এখানে এই যে এক কালারের বান্ডেল আছে। আমি মিল বান্ডেল গুলো শেষ করতেছি ভাই। আমাদের এখানে কালেকশন আছে, অনেক কালেকশন আছে ভাই, বুঝছেন। এই যে এগুলো আছে আপনার পবলিনের কাপড়, পবলিনের কাপড়, হ্যাঁ বয়েল পবলিন, এটা সম্পূর্ণ পবলিন, এটা পুরোপুরিটাই পবলিন থাকবে, পুরোটাই পবলিন থাকবে।
হুম, পবলিন, ভয়েল পবলিন। ও মানে এটা শুধু পবলিনের উপরে।
হ্যাঁ, পুরোটাই পবলিন থাকবে। এটা হলো আবেদ কালেকশন।
হুম, আবিটাং এর।
আমাদের এখানে আমাদের এখানে যা দেখবেন সব আবেদের কালেকশন।
বাহ, চল্লিশ টাকা গজ,
এগুলো হচ্ছে চল্লিশ টাকা গজ পবলিনটা। হ্যাঁ, আর বয়েলটা যেটা, এটা হচ্ছে আপনার আড়াইশ টাকা গজ।
আঠাইশ টাকা গজ,
হ্যাঁ, এটা হচ্ছে নকশি কাঁথার জন্য, যারা নকশি কাঁথা বানাবে তাদের জন্য হচ্ছে এটা, এটা অনলি আড়াইশ টাকা গজ।
আঠাইশ টাকা গজ। আচ্ছা, যারা নেবে এই বান্ডেল ধরে নিতে হবে।
হ্যাঁ, তারপর হ্যাঁ ভাই, এগুলি পুরো বান্ডেল নিতে হবে। আপনি দশটা বিশটা দিকে দরকার একটা মানে চয়েস করে ভিডিও করে নিতে পারবেন, সমস্যা নেই।
বান্ডেল কি ফিক্সড করার কোনো গজ আছে নাকি এক একটা এক এক রকম হবে?
হ্যাঁ, গজ আছে, না না, এক একটা এক এক রকম হবে, দেড়শো গজের উপর হবে সব, একশো আশি গজ, দেড়শো গজ, দুইশো গজ এরকম হবে, বুঝছেন।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আর এসে এই যে ডিজিটাল উন্না যদি কারো লাগে, এই যে দেখেন ভাই হিউজ পরিমাণ কালেকশন ভাই উন্নার, এই যে উন্না ভাই হাজার হাজার কালেকশন ভাই।
ডিজিটাল ওড়না।
এই যে দেখেন আমি একটা স্যাম্পল আপনার খুলে দেখাইতেছি। এই যে ধরেন ডিজিটালের উন্না,
তো ভিউয়ার্স, এখানে গজ কাপড় আছে, ওড়না আছে। আমরা ডিজিটাল ওড়না দেখাই আপনাদেরকে।
এই যে ধরেন ডিজিটাল উন্না, এই যে পাঁচ হাত বরের সম্পূর্ণ নামাজি উন্না, ডিজিটালের পাঁচ পাঁচ হাত বর নামাজি উন্না একদম।
এই যে ডিজিটালের পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস কত এগুলোর?
এগুলো থাকতেছে একশো সত্তর টাকা পিস, একশো সত্তর টাকা পাইতেছেন ডিজিটাল উন্না।
একশো সত্তর টাকা।
এই ধরেন
আচ্ছা ভাই, রিটেলে গেলে এগুলো কেমন দামে বিক্রি হতে পারে
এগুলা ভাই দুইশো আড়াইশো টাকা বিক্রি হবে। আর এমনিতে পাইকারি দুইশো টাকা বিক্রি, আড়াইশো টাকা বিক্রি করতে পারবেন এগুলো পাইকারিতে।
পাইকারিতে? বাহ,
আমরা দিতেছি মাত্র একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা পেয়েছেন ডিজিটাল সুন্দর সুন্দর উন্না পাই দিতেছেন।
একশো সত্তর টাকা।
তারপরে থাকতেছে আপনার এই যে হিউজ পরিমাণ কালেকশন উন্না আছে ভাই এগুলা। তারপরে আছে আপনার এই যে দুই হাত বরের কাপড়, এই যে দুই হাত বরের গজ কাপড়, এই যে এগুলো সব সেটিং কালার, এক একটা কালার থেকে তিনটা, এই যে এক একটা ডিজাইনে তিনটা করে চারটা করে কালার হইব। যেমন ধরেন এই যে দুই হাত বর, এই ধরেন দুই হাত বরের কাপড়, হ্যাঁ দুই হাত বরের গজ কাপড় ধরেন, এই যে ধরেন কালার একদম ষাট গজ করে ভাই, একদম ইনটেক থান ভাই, একদম সুপার কোয়ালিটি ধরেন।
এগুলো হচ্ছে দুই হাত বহরের গজ কাপড়, এগুলো কিন্তু রোল করা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
এই ধরেন হ্যাঁ বিশ গজ করে, বিশ গজ করে দশ গজ করে কাটে নিতে পারবো, কিন্তু একশো গজ কম করে অর্ডার দিতে হবে, খুচরা কোনো অ্যালাউ হবে না।
আচ্ছা, যারা নেবে থান ভেঙে তো দেবেন, কয় গজ করে দেবেন? আচ্ছা, দশ গজ মিনিমাম নিতে পারবেন আপনারা। চাইলে এই যে দেখতে পাচ্ছেন এই ভ্যারাইটিস কালেকশন থেকে আপনারা বেছে বেছে দশ গজ করে একশো গজ নিতে পারবেন।
হ্যাঁ একশো গজ দিতে পারে কিন্তু খুচরা হবে না ভাই। এই ধরেন দুই হাত বর,
আবারও বলি ভিউয়ার্স, এটা হচ্ছে পাইকারি দোকান, এখানে হিসাব কিতাব পাইকারি হবে, খুচরা কোনো হিসাব এখানে নাই।
এই পাইকারি দোকান, হ্যাঁ পাইকারি হবে, খুচরো কোনো খুচরা অ্যালাউ হবে না, সব পাইকারি হবে। এই ধরেন এটা ভাই চুয়ান্ন টাকা গজ, অনলি চুয়ান্ন টাকা গজ, একদম রোল থেকে কাটে এটা নিতে পারবেন।
আচ্ছা, এই গজ কাপড়গুলো কত করে দিচ্ছেন? চুয়ান্ন টাকা গজ। কি দেখবো এটা আমরা?
এই যে ধরেন এটা হচ্ছে টু পিস, এই ধরেন টু পিসের কালেকশন, এই যে টু পিসের digital two piece, এটা মাত্র তিনশো ষাট টাকা, তিনশো ষাট টাকা টু পিস পেয়ে দিতেছেন।
কি দেখছি এটা? Two piece, digital two piece, তিনশো ষাট টাকা, বিশাল বড়,
এই যে ধরেন টু পিস, এই যে ওড়না সহ, এই যে ওড়নাটা, এই ধরেন
প্লাস সাথে হবে ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না।
এই যে ওড়না, এই যে এটা হলো আপনার তিনশো ষাট টাকা।
এই ডিজিটাল টু পিস মাত্র তিনশো ষাট টাকা করে।
হ্যাঁ ডিজিটাল টু পিস তিনশো ষাট টাকা দিতেছি ভাই, এগুলো একদম পানি রেটে দিতেছি। এই যে ধরেন এই যে টু পিসের কালেকশন,
বাহ, সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের টু পিস, এগুলো বিক্রি হচ্ছে মাত্র তিনশো ষাট টাকায়।
এই যে ধরেন টু পিস, হ্যাঁ তিনশো ষাট টাকা করে। এই ধরেন ওড়না, পাঁচ হাতি নামাজি ওড়না একদম।
হ্যাঁ, বিশাল বড় ডিজিটাল ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না।
হ্যাঁ তারপর থাকতেছে আপনার কালামকারী টু পিস, এই ধরেন কালামকারী টু পিস, কালামকারী থাকতেছে দুইশো আশি টাকা পিস টু পিসটা। কালামকারীর ভিতরে টু পিস আছে, ওড়না আছে, ওয়ান পিস আছে, সবই আছে, ঠিক আছে। এটা হচ্ছে টু পিসটা, এই যে টু পিসের ভিতরে কালার আছে,
হ্যাঁ, জামা সুন্দর, ওড়না সুন্দর, কালামকারী বিক্রি হচ্ছে দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা অনলি, দুইশো আশি টাকার ভিতরে টু পিস কালামকারী পাইবেন। এই ধরেন
কালামকারীর সুন্দর সুন্দর টু পিস,
হ্যাঁ এগুলো সব, এই যে যা আছে সব টু পিস। এই ধরেন এই যে ওয়ান পিস, ওয়ান পিস হচ্ছে দেড়শো টাকা। এই ধরেন ওয়ান পিস দেড়শো টাকা, কালামকারী ওয়ান পিস দেড়শো,
কালামকারী অনেক সুন্দর সুতি কালামকারী ফ্রি সাইজের মাত্র একশো পঞ্চাশ টাকা
দেড়শো টাকা। হ্যাঁ ওয়ান পিস দেড়শো টাকা, আর অন্য হচ্ছে একশো বিশ টাকা, টু পিস হচ্ছে দুইশো আশি টাকা। আর এই যে ধরেন এই যে ওয়ান পিস, এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা করে, লং না, এটা খারাপ বডিটা ভাই।
লং।
এই যে কালাম,
তো ভিউয়ার্স, এটা হচ্ছে সেমি ডিজিটালের একটা ওয়ান পিস দেখাচ্ছি আপনাদেরকে, এটা প্রাইস একশো বিশ টাকা।
হ্যাঁ একশো বিশ টাকা। আর এই যে এই যে কালামকারী ওড়না ধরেন একশো বিশ টাকা, এই যে একশো বিশ টাকা।
কালামকারী ওড়না একশো বিশ টাকা।
তারপর কালামকারীর ভিতরে আপনি যে টু পিস আছে এগুলো দুইশো চল্লিশ টাকা। এই যে এটা টু পিস আছে, এটা ওড়না সহ। এই যে ধরেন
ভ্যারাইটিস কোয়ালিটি, এখানে অনেক ধরনের কোয়ালিটি আছে ভিউয়ার্স, এত দেখানো যায়। এগুলো হচ্ছে টু পিস, কালামকারী টু পিছ,
ভাই হাজার হাজার কোয়ালিটি আছে ভাই আমাদের এখানে কালামকারী টু পিস। এই যে ভাই আমাদের থ্রি পিসের কালেকশন গুলো দেখেন, এই যে এই যে Pakiza three piece, Pakiza only পাঁচশো পঞ্চাশ টাকা ধরেন।
Pakiza,
এই যে লোন একদম ফ্রি সাইজ পাঁচশো, হ্যাঁ একদম পাঁচশো পঞ্চাশ টাকা পাইকারি রেট।
পাকিজার কিং সাইজের ডিজিটাল থ্রি পিস, এগুলো পাঁচশো পঞ্চাশ।
জি এই যে পাকিজার ভিতরে আরো কালার আছে ধরেন, এই জামা সেলোয়ার ওড়না থ্রি পিস, একদম ইনটেক মাল, ঠিক আছে ভাই।
এই যে একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটির বিগ সাইজের পাকিজার থ্রি পিস পাঁচশো পঞ্চাশ।
এই যে একদম ফ্রেশ কোয়ালিটি, একদম পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ।
এগুলো কিন্তু ভিউয়ার্স প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস যা দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে এই যে জামা, এই যে সেলোয়ার, এই যে ওড়না, সেলোয়ারটা আড়াই গজ করে থাকবে।
এই যে ধরেন থ্রি পিসের কালেকশন।
বাহ, অনেক সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার ডিজিটালের পাকিজা, আর এটা হচ্ছে আপনার কালামকারী চারশো পঞ্চাশ টাকা পিস। এই যে চারশো পঞ্চাশ কালামকারী, এই যে চারশো পঞ্চাশ,
কালামকারী, কালামকারী থ্রি পিস চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ কালামকারী। এই যে ধরেন,
তো যাই হোক, এখানে কথা আছে ভিউয়ার্স, কথা হচ্ছে এখানে ওই যে বলেছে সব ধরনের কালেকশনই পাওয়া যায়, তো থ্রি পিসটার বাদ থাকবে কেন? থ্রি পিস গুলো কিন্তু অনেক সুন্দর।
এই যে ধরেন থ্রি পিস,
আর কালামকারী থ্রি পিস গুলো পাচ্ছেন ফ্রি সাইজের মধ্যে।
হ্যাঁ একদম চারশো পঞ্চাশ টাকা এগুলো, একদম ফ্রি সাইজ, সবার লাগবে ভাই এগুলো।
হুম, এই থ্রি পিস তো প্রত্যেকটা রঙের গ্যারান্টি আছে।
হ্যাঁ, কালার গ্যারান্টি থাকবে কাপড়ে, যে কোনো কাপড় নিবেন আমাদের এখানে আবেদের কালেকশন। এই ধরেন কালার গ্যারান্টি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, এই ধরেন,
বাহ, সুন্দর সুন্দর থ্রি পিস।
ঠিক আছে। হ্যাঁ, যার যেটা লাগবে খালি স্ক্রিনশট দিবেন আর খালি স্ক্রিন নাম্বার দেওয়া যোগাযোগ করবেন, তাইলে হবে।
হুম, প্রাইস পড়বে মাত্র
চারশো পঞ্চাশ টাকা কালামকারীটা, আর ডিজিটাল হলে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি। তারপরে এই যে এগুলো ওড়না থাকতেছে, এই যে এগুলা ওড়না সব, এই যে ধরেন ওড়না, এই যে ওড়না পেটি পেটি আছে আপনার, এগুলো হচ্ছে একশো টাকা পিস, একশো টাকা পিস, পঞ্চাশ টাকা করে পেটি বান্ধা আছে, যার যা পিস লাগে একদম ফ্রেশ।
হুম, একশো টাকা। আচ্ছা, ওড়নাগুলো তো ফ্রেশ হবে। কয় হাত হবে?
এটা হবে সাড়ে চার হাত ভাই।
সাড়ে চার হাতের।
হ্যাঁ, অনেক বড় ওড়না, এই যে ধরেন সাড়ে চার হাত, এটা হলো একশো টাকা পিস,
সাড়ে চার হাতের এই সুন্দর সুতি ওড়নাটা মাত্র একশো টাকায়।
একশো টাকা পিস, অনলি একশো টাকা। এই যে সব, এই যে যা আছে এগুলো সব একশো টাকা পিস। হ্যাঁ, ডিজিটালের ভিতরে একদম ফ্রেশ, একশো টাকা পিস।
ডিজিটাল ফ্রেশ এই চমৎকার ওড়না এখানে বিক্রি হচ্ছে মাত্র একশো টাকায়।
হ্যাঁ, এবার দেখাইতেছি আপনার হইলো ডিজিটাল ওয়ান পিস যেগুলা, এই যে ডিজিটাল ওয়ান পিস দেখেন, আবেদ কালেকশন, সম্পূর্ণ আবেদের, আবেদের কালেকশন জমজম। এই যে ভাই সিল মারা আছে আবেদের, এই যে ধরেন, এই যে ওয়ান পিস দেখছেন, এই যে ওয়ান পিস,
ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর ওয়ান পিস
এই যে এটা একশো নব্বই টাকা পিস, একদম ফ্রি সাইজ, সবার হবে ভাই এগুলা। এই যে ধরেন সবার হবে এগুলো একশো, একশো নব্বই টাকা পিস অনলি, জমজম ডিজিটাল জমজম একশো নব্বই টাকা।
জমজম, ডিজিটাল জমজম একশো নব্বই টাকা।
এই যে ধরেন একশো নব্বই, এই যে একশো নব্বই টাকা পিস,
সুন্দর সুন্দর ডিজিটাল জমজম মাত্র একশো নব্বই টাকা।
মাত্র একশো নব্বই। এই ধরেন একশো নব্বই টাকা।
ভরপুর কালেকশন ভিউয়ার্স, অগণিত কালেকশন রয়েছে, দেখে শেষ করা যাবে না।
মানে হিউজ কালেকশন থাকতেছে ভাই আমাদের এখানে। এই যে ধরেন ভিডিওতে ভাই সবগুলা দেখানো সম্ভব না, যা যেটা লাগে স্ক্রিনশট দিয়ে পাঠাইবেন, হ্যাঁ ভিডিও কলে দেখে নিতে পারবেন সবগুলা।
অনেক সুন্দর সুন্দর জমজম ডিজিটাল,
আর এগুলো হচ্ছে দুই হাতের কাট পিস, হ্যাঁ দুই হাতের কাট পিস, বিশ গজ, তিরিশ গজ, পনেরো গজ করে আছে এক একটা।
দুই হাতের কাট পিস
এটা হচ্ছে তিপ্পান্ন টাকা গজ।
তিপ্পান্ন টাকা গজ।
হুম,
এখানে প্রিন্টের মধ্যে সুন্দর সুন্দর কাট পিস গুলো আপনারা দেখতে পাচ্ছেন মাত্র তিপ্পান্ন টাকা গজ।
এগুলো তিপ্পান্ন টাকা, তিপ্পান্ন টাকা। আর এগুলো হচ্ছে আপনার এই যে আড়ি গজ কাপড়ের কাট পিস, আড়ি গজ কাপড়, হ্যাঁ হ্যাঁ এগুলো নব্বই টাকা গজ, এগুলো নব্বই টাকা।
আড়ি গজ কাপড়, এই যে আড়ি গজ কাপড়ের ডিজিটাল কাট পিস নব্বই টাকা।
আর এই যে এটার ভিতরে রোল যদি কেউ চায়, যে রোলের আছে এগুলা, এগুলো হচ্ছে আপনার একশো টাকা, পঁচানব্বই টাকা গজ রাখা যাবে একবার লাস্ট। এই যে এগুলো সব, সব আড়ি গজ কাপড়।
আড়ি গজ কাপড়,
হ্যাঁ, আমি তো একটা খুললে আপনাদের দেখাইতেছি আড়ি গজ কাপড়টা। এই যে ধরেন আড়ি গাছ করা, সম্পূর্ণ আড়ি গাছ করা ডিজিটালের উপরে আবেদের কালেকশন।
হুম, এটার মধ্যে অনেক সুন্দর জরি সুতা দিয়ে আড়ি কাজ হবে।
হ্যাঁ, সম্পূর্ণ সম্পূর্ণ কাজ করা থাকবে। আর এগুলো হচ্ছে আপনার ডিজিটালের গজ কাপড়, এই যে এগুলো সব ডিজিটালের, এগুলো পঁচাত্তর টাকা।
ডিজিটালের সুন্দর সুন্দর গজ কাপড় মাত্র পঁচাত্তর টাকা।
হ্যাঁ পঁচাত্তর টাকা ডিজিটাল গজ কাপড়, এই ধরেন এগুলো পঁচাত্তর টাকা, অনলি পঁচাত্তর। এই যে এই যে আরো আছে ভাই, এখানে আরো আছে, এই যে এগুলো সব কালেকশন পঁচাত্তর টাকা, এই যে পঁচাত্তর, এগুলো সব পঁচাত্তর টাকা গজ করে, ঠিক আছে।
হুম,
তারপর থাকবে এক কালার, এই যে এক কালার যদি কারোর লাগে, এক কালার ফ্রেশ মাল, বয়েল ববলিন, এই যে ধরেন এক কালার বয়েল ববলিন দেখাইতেছে আপনারা এখান থেকে।
হ্যাঁ,
এই যে বয়েল হচ্ছে আপনার, এই যে ধরেন বয়েল, এটা হচ্ছে বাউন্ন টাকা গজ, এটা এটা বাউন্ন, ঠিক আছে।
বান্ন টাকা গজ
আর পবলিন ছাপ্পান্ন টাকা গজ, এই ধরেন এটা তো পবলিনের রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবো ভাই, ছাপ্পান্ন টাকা গজ পবলিনটা। আর যদি যে আড়াই গজ করে সেলোয়ারের কাপড় লাগে যদি কারোর, এই যে এটা আছে, হ্যাঁ চল্লিশ টাকা গজ, একশো গজ করে বান্ডেল নিতে হবে, চল্লিশ টাকা গজ, আড়াই গজ করে সবগুলো পিস করা আছে, এই যে এগুলা
সালোয়ারের কাপড় চল্লিশ টাকা গজ। আচ্ছা, একটার মধ্যে কয় গজ হয়? আড়াই গজ হয়।
একটার ভিতরে আড়াই গজ করে সব আড়াই গজ করে কাটা আছে।
আড়াই গজের সালোয়ারের কাপড় তাহলে পরে একশো টাকা,
হ্যাঁ আর এইটা আছে আবার একটা আপনার পবলিন ম্যাক টেক্সটাইলের, ধরেন এই যে এটা আছে পঞ্চাশ টাকা গজ, এটা হলো পঞ্চাশ পবলিন।
পঞ্চাশ টাকা গজ।
এখান থেকে আপনার কাইটে এটা নিতে পারবেন, সমস্যা নাই।
পঞ্চাশ টাকা গজে এগুলো হচ্ছে পবলিনের গজ কাপড়।
পঞ্চাশ টাকা গজ এগুলো, হ্যাঁ পবলিনের গজ কাপড়। আর এই যে আশি আশি যে ডিজিটাল যদি আপনার রোলের থেকে কারোর লাগে আশি টাকা গজের আছে, এই যে এটা আছে আপনার আশি টাকা, এই যে ডিজিটালের গজ কাপড় এগুলি সব রোল থেকে আশি টাকা গজ।
গজ কাপড় তো ভিউয়ার্স অনেক আছে এখানে। এগুলো আশি টাকা গজ।
হ্যাঁ এগুলা এগুলো হ্যাঁ সব আশি টাকা।
ডিজিটালের সুন্দর সুন্দর গজ কাপড় এগুলো মাত্র আশি টাকা করে।
হুম
তো ভিউয়ার্স দেখালে তো দেখানোর বাকি আর অনেক কিছু থেকে যায়, সবকিছু তো আমরা দেখাতে পারি না। ভাইয়া কিন্তু অনেক কিছু দেখিয়েছে।
হ্যাঁ হ্যাঁ মোটামুটি আপনার যা যা লাগে সবই আছে এখানে।
এখানে ওয়ান পিস আছে, টু পিস আছে, গজ কাপড় আছে, সালোয়ারের কাপড় আছে, সবই আছে। ভ্যারাইটিস নিতে হলে যোগাযোগ করুন ভাইদের সাথে, ভাইদের ইমো নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে। ভাই সর্বশেষ আপনাদের অ্যাড্রেস একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার মাধবদী গরুরহাট, আমাদের দোকানটা হচ্ছে বজরুল ভুইয়া মার্কেটে, আর আমাদের দোকানের নাম হচ্ছে Bhuiya collection, Messrs Bhuiya collection.
হুম, Bhuiya collection. আচ্ছা, মালের যে কোনো সমস্যা হলে বিক্রি না হলে কি ফেরত দেওয়া যায়?
আর অবশ্যই অবশ্যই আপনার রিটার্নের যদি কোনো সমস্যা পড়ে থাকে বা বেচতে পারতেছেন না, রিটার্ন করে মাল দেওয়া যাবেন, আবার সমস্যা নাই।
তো ভিউয়ার্স এখানে দেখালে দেখানোর বাকি আর অনেক কিছু আছে। আপনারা যারা ব্যবসা করতে চান, ব্যবসার জন্য যথেষ্ট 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 পরিমাণ মাল আছে।
হ্যাঁ হিউজ কালেকশন আছে ভাই আমাদের এখানে।
ওয়ান পিস নেবেন, টু পিস নেবেন, গজ কাপড় নেবেন, এখান থেকে নিতে পারবেন সালোয়ারের কাপড়টাও।
হ্যাঁ
তো সবকিছু এক জায়গায় পেয়ে গেলে ব্যবসার জন্য সুবিধা হয়। আপনার এখানে বোধহয় থ্রি পিস আইটেমটা কম আছে।
থ্রি পিস আইটেম আছে ভাই, এই যে অল্প কিছু আছে আপনার কালামকারী আছে, এগুলো দেখেন, এই চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস আছে এগুলা, এই যে এগুলো চারশো পঞ্চাশ থ্রি পিস।
কালামকারী কত করে বিক্রি করেন থ্রি পিস? চারশো পঞ্চাশ। বুঝতে পেরেছি। কালামকারী থ্রি পিস চারশো পঞ্চাশ। কালামকারী হচ্ছে এখন বর্তমানে ভাইরাল থ্রি পিস, পাঁচশো পঞ্চাশ।
আর ডিজিটালের ভিতরে আছে একটা সাড়ে পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ আর সাড়ে চারশো দুইটা আইটেম আছে আমাদের।
আর মূলত ভাইয়াদের এখানে গজ কাপড়ের কালেকশনটা বেশি পাওয়া যায়।
গজ কাপড় হিউজ কালেকশন আছে ভাই, গজ কাপড়, ওড়না, তারপর ডিজিটালের ভিতরে যা লাগে আপনার।
হুম, তো ভিউয়ার্স এই মাল নিতে হলে ভাইয়াদের ইমো নাম্বার দরকার আছে, কারণ ইমো নাম্বার যোগাযোগ করে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে মাল নিতে পারবেন। যারা সরাসরি আসতে চান তাদের জন্য ঠিকানা তো বলেই দিয়েছি, আর আসতে না পারলে কুরিয়ারে যে কোনো হোম ডেলিভারিতে মাল নিতে পারবেন কন্ডিশন।
হ্যাঁ হ্যাঁ কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নাই।
আর ভাইদের ইমো নাম্বার ভিডিও স্ক্রিন দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।